গনৎকার চমৎকার শিবরাম চক্রবর্তী। পৃথিবীতে দুটি মাত্র রেস, হিউম্যান রেস আর জার্ম রেস। রসিকজনের এই রসিকতাটা পুরনো, কেননা এছাড়াও সুরের রেশ, সুরেশ ইত্যাদিরাও রয়েছে। হ্যাঁ, সুরেশ তো আছেই, রীতিমতোই আছে। সেই বাজে সময় নষ্ট করছো খালি, ঘোড়ার বই পড়ে ফর্ম বিচার করে করে কি আর জেদবার ঘোড়া ধরা যায় হে? ঘোড়া তো আর নারী জাতি নয় যে চেহারা দেখিয়ে বাজি মারবে। স্রেফ আনাড়ির মতো কথা, জবাব দিল কানুনগো। ঘোড়ার পাতা অবধি বিদ্যে না হলে নারীর সঙ্গে ঘোড়ার তুলনা। দ্বিতীয় ও তৃতীয় রেসের মাঝখানে রেসকোর্সের রেস্তোরাঁয় বসে লাঞ্চ করছিলাম তিনজনে। তিনজনেই হেরেছি, তবে অশ্বহারে গোহারা হইনি, হেরে ঢোল হইনি তখনও। এই তবলচি অবস্থায় রয়েছি আর কি, তালে থাকার মতোই। কাজেই সঙ্গত অসঙ্গতর কথা স্বভাবতই তখন উঠতে পারে। তখনও কিছু ছিল সঙ্গতি। ট্যাঁকের সেটাকে বেশিক্ষণ ট্যাঁকসই রাখা যাবে না, কাজেই তার স্যান্ডউইচের পথে আমার উপকণ্ঠ দিয়ে পাচার করবার তাল ছিল আমার। তুমি কি করে উইনার পাকড়াও শুনি? আমি শুধালাম। খুব সহজে, কানুনগো নিজের কায়দা বাতলায়। আমি করি কি, এক জোড়া তাস হাতে নিই, তারপর প্যাকেটের উপর থেকে উল্টে যাই তাস, একটার পর একটা, যতক্ষণ না টেক্কা আসে। তারপর টেক্কা পাওয়ার পর একটা রেসকে ধরি, ঘোড়ার নম্বর নিই, ঘোড়া আর তাস পরপর ফেলে যাই, একটার পর একটা, যতক্ষণ না তাসের নম্বর আর ঘোড়ার নম্বর মিলে যায়। দুজনে এক নম্বরে এলেই সেই ঘোড়াটাকে বেছে রাখি। এমনি করে পরপর দুটো করে ঘোড়া বেছে রাখি প্রত্যেক বাজির। বেছে নিয়ে সেই দুটো নাম লিখি একটা কাগজে, আলাদা চিরকুটে। লিখে চিরকুটগুলো একটা ঠোঙার মধ্যে পুরি, পুড়ে ছুঁড়ে দিই আকাশে। তারপর একটা চোঙা দিয়ে ফুঁ দিই, হাওয়া লাগাই, উড়ন্ত চিরকুটগুলো ছড়কুট হয়ে ছড়িয়ে পড়ে চারধারে। যেগুলি তার মধ্যে চিত হয়ে পড়ে। চিরকুট আবার চিত উপর কি হে? সুরেশ অবাক হয়।
প্রশ্নটা উচিত বলেই আমি মনে করি, কিন্তু মুখে বলি না। ওদের কথার মধ্যে আমার যা বলবার তা আমি স্যান্ডউইচদেরই জানাই। সত্যি বলতে তিনজনের মুখ নাড়ার কাজ একলা আমাকেই তো চালাতে হচ্ছিল এধারে। মানে যে চিরকুটগুলো নিজেদের নাম দেখায় আর কি, সেইগুলি তুলে নিয়ে সামনে রেখে উঠে দাঁড়াই। দাঁড়িয়ে চোখ বুজি। দু চোখ না এক চোখ? জিজ্ঞেস করে সুরেশ। এক চোখ কেন, ঘোড়ার দিকেই তো তাকাচ্ছি, কোনো মেয়ের দিকে তো নয়। না, এক চোখ না। অবাক হয়ে যায় কানুনগো। সেন্ট পার্সেন্ট চোখ বুজে একটা পেন্সিল ফেলি ওদের ওপর। পেন্সিল বা পেন্সিল কাঁটা ছুরি যা পাই, তার মধ্যে যে স্লিপটা ছুরিকাবদ্ধ হয় কিংবা যেটার উপর পেন্সিলের আঁচড় লাগে, সেই ঘোড়াটাকেই আমি ধরি। আমার যা লাগাবার তাতেই লাগাই। উইন প্লেস দোতরফা। আমি বলি, বাহ বেশ, বহুত আচ্ছা। কানুনগো আর স্যান্ডউইচ দুজনকেই বলি এক কথায়। আমার স্যান্ডউইচক্রাফট চলতে থাকে ওদের অলক্ষ্যেই। তুমি কি করে ধরো শুনি? সুরেশ শুধোয় আমাকে। আমি তিনটে প্লেটই সাবড়েছি, তখন আর ঘোড়া ধরবার কান বাঁধা আমার ছিল না। আমার রহস্য অবাধে আমি ফাঁস করি। আমার তাস টাস নয়, ছোঁড়াছুড়িও নয়, আমার হচ্ছে গিয়ে চিরাচরিত প্রথা। টস করি একটা টাকা নিয়ে, রাজার মুখে জিত আর উল্টো পিঠে হার। এই করে প্রত্যেক ঘোড়াটাকেই চান্স দিই একবার করে। এইভাবেই আমি ভাই হার জিত বাছি, ঘোড়া পাকড়াই। ফলং? কানুনগোর জিজ্ঞাসা। ফলং? ফলং নাস্তি, আমি জানাই। একেবারে অশ্বডিম্ব। এইভাবে ঘোড়া ফলো করে দেখেছি, কোনো দিনই ফলোদয় হয় না। প্রত্যেক ঘোড়াকেই একবার করে চান্স দিই, কিন্তু দিলেও কোনো লাভ নেই। বেশিরভাগই তারা উল্টে পড়ে, মানে ঘোড়া নয়, সেই টাকাটাই। শেষ অবধি আমার আর কোনো ঘোড়া ধরাই হয় না মাঠে এসেও। নাই যদি ধরবে তো আসো কেন মাঠে? জিজ্ঞেস করে সুরেশ। খেলতে আসি নে, খেতে আসি। এখানকার রেস্তোরাঁটা বেশ, স্যান্ডউইচগুলো খাসা। তবে এও আমি বলবো, আমার ধারণাটা ভুল হয় না নেহাত। মাঠে এসেও তো দেখতে পাই বাজির বেশিরভাগ ঘোড়াই ডিগবাজি মেরেছে আমার টসের মতোই। দেখি যে আমার ন্যায় বেশিরভাগ লোকের টাকাই উল্টে পড়েছে, তবে কিনা পড়েছে নিজের ঘরের মধ্যে নয়, একেবারে বেহাতে গিয়ে। সে টাকা বাঁচবার আর কোনো উপায় নাই, মারা পড়েছে বেঘোরে। মাফ করবেন, এ বিষয়ে আমার কিছু বলবার ছিল।
পাশের টেবিল থেকে বেঁটে খাটো একটি লোক আমাদের টেবিলে এসে বসল। ঘোড়ার নির্ভুল খবর পাওয়ার শুধু একটি মাত্র উপায় আছে, সে হচ্ছে ইংরেজিতে যাকে বলে নিউমারোলজি, তার সাহায্য নেওয়া। কোনো শক্ত ব্যারাম বুঝি? না না, সে তো নিউরোলজিয়া। শুধোবার সাথে সাথেই সুরেশ নিজেকে শুধরোয়। নিউ মার্কেটের টিপ বলছেন? কানুনগোর প্রশ্ন। নিউমারোলজি, সাদা বাংলায় সংখ্যাতত্ত্ব, বেঁটে ভদ্রলোক ব্যক্ত করেন। জানি জানি, সাংখ্য দর্শন যার নাম, আমি জানালাম। না না, সাংখ্য কেন, সংখ্যাই তো, সাংখ্য কেন বলছেন? ভদ্রলোক বলেন, কথাটা তো সাংখ্য নয়, শঙ্খও না। আর যদি হতো তাহলেও শঙ্খের আবার তত্ত্ব কি, তাই না? ওর তো ধ্বনি শুধু, শঙ্খ নাদও বলতে পারেন। না মশাই, আমি নাদ ফাদের কথা বলছি নে, আমার কথা হচ্ছে সংখ্যা। এক দুই তিন এইসব সংখ্যা আছে, জানেন না? বুঝেছি বুঝেছি, অঙ্ক। আমি ঘাড় নাড়ি, বলতে হবে না আর। ভীত নেত্রে ভদ্রলোকের দিকে তাকাই। অঙ্কে আমার ভারী ভয়, অঙ্ক মানেই আতঙ্ক। সংখ্যারা সব গোলমেলে, ছোটবেলা থেকেই দেখে আসছি। এমনকি পরীক্ষার বেলায়ও অঙ্কের খাতায় গোল ছাড়া আর কিছুই মেলে না। অঙ্করা শুধু একবার মেলে জীবনে, অঙ্ক সাইনি এলেই। শূন্য যোগেও সংখ্যা হয় তখন। তুমিও শূন্য হাতে পৃথিবীতে এসেছ, তিনিও তাই। কিন্তু দুটি শূন্য হাত এক মুঠোর মধ্যে এসে এক পানিগ্রহণে মিলে মিলেমিশে পূর্ণ হয়ে ওঠে। দুটি শূন্য যোগ করে এক হয় কোনো পাটিগণিতে, কি করে হয় জানি নে, তারপর এক হয়ে অসংখ্য হতে থাকে। সকল অঙ্ক গর্ভাঙ্কের অধিষ্ঠাত্রী দেবী এলেই সমস্ত মিলে যায়। সব অঙ্ক পরাস্ত তাঁর কাছে, তাঁর চেয়ে বড় আঙ্কিয়ে আর নেই। সব আঙ্কুনিতেই তার রং, আর W R O N G রং কোনোটাই নয়। দুয়ে দুয়ে চার না করে যদি তার জায়গায় বাইশ করো, পুত্রকন্যা সব জড়িয়ে, তাহলেও মিলেছে। সবাই এসে মিলে গেছে এক জায়গায়। অদ্ভুত রহস্যই বলতে হয়। শূন্যরা মিলে এক হয়, এক লক্ষ হয়, একাদিক্রমে কালক্রমে, এবং সব লক্ষ্য শেষে সেই কোটি তটেই এসে মেশে আবার আবার লক্ষ্যভেদ করে। সংখ্যা তত্ত্বটা বোঝাচ্ছি আপনাদের।
ভদ্রলোকের আওয়াজে আমার চিন্তাসূত্র ছিন্ন ভিন্ন হয়। সাংখ্য দর্শন সাঙ্গ হয় সংখ্যা বর্ষণে। জিনিসটা আমি শিখেছি সবে কালকে একজন সংখ্যাতাত্ত্বিকের কাছে। এটাকে তিনি বিজ্ঞানের মতো করেই ব্যাখ্যা করেছিলেন। সাংখ্য দর্শন না কি বলেছিলেন না আপনি একটু আগেই? তা ওটাকে আপনি ইচ্ছে করলে দর্শন না বলে বরং সাংখ্য বিজ্ঞান বলতে পারেন, তাতে আমার আপত্তি নেই। আপনার সেই সংখ্যাজনক ব্যাপারটি কি? আমি শুধুই শঙ্কাজনক নয় মোটেই, স্রেফ অদ্ভুত। সব আশ্চর্য রকমভাবে মিলে যায় মশাই। সংখ্যা বিজ্ঞানী কালকের সেই ভদ্রলোক আমায় জিজ্ঞাসা করলেন, আচ্ছা একেবারে গোড়ার থেকে শুরু করা যাক, আপনার জন্ম তারিখটা বলুন তো। উনিশশো চার নয়ই আগস্ট আমার জন্মদিন, আমি জানালাম। তিনি বললেন, বেশ, এবার নয় আট আর উনিশশো চার সবগুলো লিখুন এই কাগজে, একটার নিচে একটা। এইবার সংখ্যাগুলো যোগ দিন, কি দাঁড়ালো? একত্রিশ। এবার একত্রিশের তিন আর এক যোগ করুন, দাঁড়ালো চার, তাই তো? এই চারই হচ্ছে আপনার জীবনের মূল রহস্য, মৌলিক সংখ্যা, সব কিছুর নিয়ামক আপনার। আপনার ইহলোকের যা কিছু তা সবই ওই চারের ইঙ্গিতেই চলছে, বললেন আমায় সেই ভদ্রলোক। চারই আপনাকে নাচার করছে, বলেন কি? সুরেশ সোচ্চার হয়। ঠিক তাই, অবাক কাণ্ড মশাই। আমার বিয়ে হয়েছিল তেরোই এপ্রিল, মিলিয়ে দেখলাম তেরোর এক আর তিন মিলে দাঁড়ায় চার, আর এপ্রিল হচ্ছে বছরের চতুর্থ মাস। আমার বাড়ির নম্বর বাইশ, দুয়ে আর দুয়ে যোগ করলে চার। এই তো পিলে চমকানো ব্যাপার দেখছি। হ্যাঁ? সুরেশ চমকায়। মারণ উচ্চাটন বলে বোধ হচ্ছে আমার। কানুনগো বলে, চারের এই অনাচারে আমিও কম চমৎকৃত হই না। অদ্ভুত তো মশাই আপনার এই চারণ মন্ত্র। আমি বলি, অদ্ভুত তো বটেই। ভদ্রলোকের বিবৃতি চলে। আমার বড় ছেলের জন্ম হয়েছিল চৌঠা জানুয়ারি, কাঁটায় কাঁটায় চারটে। জানুয়ারিকে ত্রয়োদশ মাসও ধরা যায়, তেরো এবং চার। আমার খুড়ো মারা যান বাইশে এপ্রিল, দুয়ে দুয়ে চার, আর এপ্রিল হচ্ছে চারের মাস। তার উইল অনুসারে আমি চার হাজার টাকার মালিক হই। সেই টাকায় আমি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনি, উনিশশো তিরিশ মডেলের আট হর্স পাওয়ারের গাড়ি।
এখন মিলিয়ে দেখুন আপনারা, আট হর্স পাওয়ার। হ্যাঁ, আট হর্স পাওয়ার আসলে হচ্ছে দু চার, আর উনিশশো তিরিশের যোগাযোগে দাঁড়ায় তেরো, তার পুনর্যোগে ফের আবার সেই চার। গাড়িটা চলেছিল কতদিন আমার জিজ্ঞাসা। মাস চারেকের বেশি নয়। চার আঙুলে চারা দিয়ে তিনি জানান। পরে জানা গেল সেকেন্ড হ্যান্ড নয়, চার হাত ফেরত গাড়ি। অদ্ভুত তো, চেঁচিয়ে ওঠে সুরেশ। হুম, ভুতুড়ে কাণ্ড, সায় দেয় কানুনগো। চারই আমার সবকিছু চালাচ্ছে আমি বুঝতে পারলাম তখন। সেই সংখ্যাতাত্ত্বিকও সেই কথা বললেন আমায়। বললেন, দেখতে পাচ্ছেন তো এখন চার ছাড়া আপনার গতি নেই, চারই আপনার জীবনের চারা। কথাটা তখন মেনে নিতে হলো আমায়। দেখে শুনে চার ফেলুন তাহলে। সুরেশ বলে, মাছ আপনা থেকেই ধরা দেবে, চাড়িয়ে দিন আপনার জীবন। আমি বললাম, চারা দিয়ে বাড়িয়ে তুলুন, খাড়া করে তুলুন আপনার চারাটিকে। আরে তাই করতেই তো এসেছি মশাই, হ্যাঁ হ্যাঁ জানালেন ভদ্রলোক, তাই তো এলাম আজ মাঠে চার ফেলতে এইখানেই। হ্যাঁ, শুনে তিনজনে উৎসাহিত হলাম। চার ইয়ারির চৌকসে আমাদের ত্রাহস্পর্শের দোষটা কেটে যায় যদি, হাড়ের বাজি উল্টে যদি উপহার হয়ে দাঁড়ায়। ভালোই করেছেন, আজ আবার দোসরা নভেম্বর, দেখছেন তো আজকের তারিখটা, দিনের দুই আর মাসের এগারো মিলে তেরো, পুনর্মিলনে চার। ব্যাপারটায় আমিও একটু চার দেখাই। তাই দেখাতেই তো আশা মশাই, হ্যাঁ সেইখানেই তো আশা, এ যোগাযোগ আমি বিফল হতে দেব না। তিনি বললেন, চার নম্বরের বাজিতে চার নম্বরের ঘোড়া ধরবো আজ। যথা সর্বস্ব পুঁজিপাটা যা ছিল আমার, এমনকি সেই ফোর্থ হ্যান্ড গাড়িটা বেচেও যা পেলাম সব নিয়ে এসেছি, সমস্ত লাগাবো। মোটমাট চার হাজার টাকা, দু হাজার উইন, দু হাজার প্লেস। হ্যাঁ, একেবারে চূড়ান্ত করে তবে ছাড়বেন তাহলে। হ্যাঁ, আমার চোখ কপালে ওঠে। চূড়ান্ত কিংবা চারন্ত যাই বলুন। তিনি বলেন, হ্যাঁ। নিজের উত্তরীয়টা গলায় জড়িয়ে পাক দিয়ে তাঁর উত্তর দান। তিন নম্বরের বাজিটা আড্ডাবাজিতেই কেটে গেছিল আমাদের। চতুর্থ দৌড়ের ঘণ্টা পড়তেই উঠে গেলেন ভদ্রলোক, বাজতে না বাজতেই।
আমার দুই বন্ধু নিজেদের জন্ম তারিখ নিয়ে অঙ্ক কষতে বসে গেল। কষাকষি করে দেখছে কোন বাজির কত নম্বরের ঘোড়া অব্যর্থভাবে ধরা যায়, যোগ্যতার দিক দিয়ে কোন ঘোড়া একাধারে অশ্বমেধ আর রাজসূয় রাজা করে দেবে এক চোটে। নিজের জন্মদিন আমার জানা নেই, জন্মেছি কিনা সেইখানেই সংশয়। অগত্যা সেই ঘোরালো সমস্যায় না গিয়ে আর এক প্লেট স্যান্ডউইচ নিয়ে তারই যোগ বিয়োগ করতে আমি লাগলাম। রেস শেষ হলো, অনেকের রেস তো শেষ হলো, আমিও রেস্তোরাঁ ছাড়লাম। কানুনগো আর সুরেশ তো আগেই কেটেছিল, কারো টিকির দেখা নেই। বেরোনোর ভিড়ে সঙ্গীদের পাত্তা পাওয়া দায়। কোথায় সুরেশ, কোথায় বা কানুনগো? গরু খোঁজা খুঁজছি, এমন সময় গেটের মুখে সেই ভদ্রলোকের সঙ্গে মোলাকাত। কি মশাই, জিতেছেন তো? আমি জিজ্ঞেস করলাম। বেশ মোটামুটি রকম, কি বলেন? আগে না, ম্লান মুখে তিনি উচ্চারণ করলেন। চার নম্বরে এলো কিনা ঘোড়াটা, তাই সমাপ্ত। ঘোড়াটা চার নম্বরে এসছে।